মা বাবার কুল, মা বাবা যদি সন্তানকে সুশিক্ষিত করতে চায়, তবে মা বাবার উপর যে বিধান রয়েছে, যে কর্তব্যটা রয়েছে সন্তানের প্রতি, সেটা মা বাবাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কারণ মা বাবা যদি সন্তানকে শিক্ষা থেকে বঞ্চিত করে, দুনিয়ার জমিনের মধ্যে তারা পার পেয়ে যাবে, কিন্তু আল্লাহর আদালতে যায় তাদেরকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের মাঠটা যখন কায়েম হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ নাফসি নাফসি জপতে থাকবে। ওই সময় মা বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। ওই দিন শুধু নাফসি নাফসি একটা উচ্চারণেই সমস্ত কিয়ামতের মাঠ কুলঙ্কিত হয়ে থাকবে। ওই দিন মানুষ শুধু হাহাকার আর হাহাকার করবে। কথা বলেন ঠিক কিনা? ওই কিয়ামতের মাঠটা যখন কায়েম হয়ে যাবে, চতুর্দিক দিয়ে মানুষ নাফসি নাফসি জপতে থাকবে, নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। নবীরা পর্যন্ত নাফসি নাফসি জপতে থাকবে। মা সন্তানকে গিয়ে বলবে, সন্তান, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে কত আদর করেছি, মহব্বত করেছি, তোমাকে কত ভালোবেসেছি, নিজে না খাইয়া সন্তান আমি তোমারে খাওয়াইলাম। আজকে এই কিয়ামতের মাঠে আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না গো সন্তান, আমাকে তুমি একটা নেকি দাও, একটা নেকি দাও। ওই দিন সন্তান ডাক দিয়া বলবে, না, দুনিয়ার জমিনের মধ্যে আমার কোনো মা ছিল না, দুনিয়ার জমিনের মধ্যে আমার কোনো মা ছিল না। এইভাবে সন্তান মার কাছে গিয়ে বলবে, মা, ও মা, একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না গো মা, আমাকে একটা নেকি দাও, নেকি দাও। মা ওই দিন ডাক দিয়া বলবে, না, দুনিয়ার জমিনের মধ্যে আমার বিয়ে হয় নাই, সন্তান কোথায় থেকে আসবে? স্ত্রী স্বামীর কাছে গিয়ে আহাজারি করবে, স্বামী স্ত্রীর কাছে গিয়ে আহাজারি করবে, কেউ কাহারো ডাকে সাড়া দিবে না, কেউ কাহারো আহাজারিতে সাড়া দিবে না। ওই দিন সমস্ত মানুষ নাফসি নাফসি জপতে থাকবে, কিন্তু একজন মানব রয়েছেন, সে ওই মানবটা শুধু ইয়া উম্মতি উম্মতি জপতে থাকবেন। ওই মানবটা হলো আমার আপনার প্রিয় নবী সরদারে দুজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। ওই কিয়ামতের মাঠে আল্লাহর আদালতের সম্মুখীন প্রত্যেকটা মানুষের হওয়া লাগবে কি লাগবে না?
দুনিয়ার জমিনের যত মায়া রয়েছে, যত মহব্বত রয়েছে, যত অর্থ সম্পদ রয়েছে, যত গাড়ি বাড়ি রয়েছে, সব কিছুর মায়া ছেড়ে আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে কি লাগবে না? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন মুসলমানকে কবরের সামিয়ানা লয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।